আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে এমবি ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। অবহেলার ঘৃণা মানুষকে অনেক দূরে সরিয়ে দেয়। কিছু মানুষ সারা জীবন অন্যের ভুল ধরে কাটিয়ে দেয়, কিন্তু নিজের ভুলগুলো দেখেও দেখে না। জীবন কারোর জন্য থেমে থাকে না, কিন্তু মনটা মাঝে মাঝে থেমে যায় প্রিয় মানুষটার জন্য। ভালোবাসার জগতে কিছু প্রিয় যদি থাকে, তার নাম বেদনা। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝা ঠিক ততটাই কঠিন। আমি একটাই প্রবলেমে আছি, অল্পতেই সবাইকে বিশ্বাস করে ফেলি। মানুষ নামের প্রাণীগুলোই বড়ই অদ্ভুত। আপন হতেও সময় লাগে না, আবার পর হতেও সময় লাগে না। তোকে মুক্তি দিয়েছি ভালো থাকবো বলে নয়, তুই ভালো থাকবি বলে। তুমি যতটা সহজ সরল হবে, তোমার কপালে ঝাঁটা আর লাঠির বাড়ি ঠিক ততটাই জুটবে। সুখী হতে অনেক কিছু দরকার হয় না, দরকার এমন একটা মানুষের যারা সত্যি আপনাকে বোঝে। আজ বলবো কি যে তোমায় অনেক ভালো থেকো, আমি তোমার মতো না হয়ে প্লিজ নিজের খেয়াল রেখো, অনেক ভালো। নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাবো। বন্ধু বলো, বান্ধব বলো, কেউ আপন নয়, ক্ষণিকের এই পৃথিবীতে সবই অভিনয়। সময় জুড়ে শুধু শূন্যতা নীরবে ছুঁয়ে থাকে, ভুলেও আমি ভাবিনি হারাবো কখনো তোমায় এভাবে। পৃথিবীটা আবেগে না চললেও আমার মতো কিছু কিছু মানুষের কাছে আবেগের মূল্য অনেক কিছু, আবার বেঁচে আছে এই আবেগগুলোকে নিয়ে। আমি অভিমান করি তুমি আমার কষ্ট বুঝবে বলে, আমি দূরে থাকি তুমি আমায় মিস করবে বলে, অল্পতেই রাগ করি রাগ ভাঙাবে বলে, তাই বলে ভুলে যাব এটা কখনো ভাবিনি। আজ আমি কেঁদেছি, কাল হয়তো তোমাকে অনুতপ্ত হতে হবে, কারণ কাল আমি আর তোমার রইব না। মন খারাপগুলোকে হাসির আড়ালে লুকিয়ে রাখার অভ্যাসটা আজও ছাড়তে পারলাম না। আমি ভুল করেও ভুল করিনি, তাই আমি অপরাধী। তুমি পথ দেখিয়ে পাশে হাঁটুনি, তাই এখন আমি একলা হাঁটি। সেদিন খুব খারাপ লেগেছিল যেদিন বলেছিলে তোমার মাঝে কি প্রতিভা আছে যে তুমি আমাকে ভালোবাসবে।
কথাটা মনে পড়লে খুব কষ্ট লাগে। ভালো আছো জানি, ভালোই থেকো। আসবি তুই কবে পাগল তুই ফিরে? যদি কখনো আসিস ফিরে, রাখবো তোরে অনেক সুখে। তুই সুখে থাকবে আর আমায় ভালোবাসবে। পাগলি, তুই শুধু ফিরে আয়। কিছু কিছু কথা আছে বলতে পারি না, অনেক কিছু কষ্ট আছে সইতে পারি না, এমন কিছু ফুল আছে তুলতে পারি না, এমন একটা মনের মানুষ আছে ভুলতে পারি না। চুপি চুপি বলি তোমায় প্রিয়তম, আমায় ছেড়ে যেন যেও না দূরে। আজ তুমি আমার হৃদয়ের একমাত্র গহীন বনে, তোমায় ছাড়া আমি বাঁচতে পারবো না এই ভ্রমণে। পাথর চাপা কষ্ট বুকে, কষ্টের কথা বলি কাকে? যার কারণে নিঃস্ব হলাম সে তো আছে বেশ সুখে, আর আমার কথা ভুলেই গেছে। যে তোমাকে ভরসা করে তার সাথে কখনো প্রতারণা করো না। মিথ্যাটাই আজকের দুনিয়ার সবচেয়ে বেশি মূল্য দেয়। সত্যিটা কেউ বোঝে না, উল্টো অপমান পাওয়া যায়। যতদিন সবার কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো, প্রতিবাদ করলে তুমি খারাপ। যদি জানতাম জীবনের সব চাওয়া পূরণ হয় না, তাহলে কখনো তোমাকে চাইতাম না। কারণ আজ তোমাকে পাওয়ার চেষ্টায় নিজেকে কোথাও যেন হারিয়ে ফেলেছি। আজ পৃথিবীর কোনো এক পাষাণী মানুষের জন্য মনটা খুব কাঁদছে। আপন মানুষকে কিভাবে ভোলা যায় যদি তা জানতাম। রিসিভ না করা প্রতিটা কল, উত্তর না দেওয়া প্রতিটা মেসেজ আর এড়িয়ে যাওয়া প্রতিটা কথা মনকে জানান দিচ্ছে যে সবশেষে আমি কতটা মূল্যহীন হয়ে গেছি। কথা হয়েছিল সেদিন, বন্ধ হয়েছিল সেদিন, দুঃখ পাবো সেই দিন, ভুল বুঝবে যেই দিন, আমি ভুলে যাব সেদিন, মরে যাব সেদিন। Please don't believe me. তোমার শহরের কোথাও নেই আমি, অথচ আমার পুরো শহরটাই তুমি। তুমি আমার ব্যস্ততা, তুমি আমার অবসর। আমি যখন তোমার নাম মাটিতে লিখলাম, বৃষ্টিতে ভিজে গেল। আকাশে লিখলাম, আকাশ মেঘে ঢেকে গেল। কিন্তু যখনই হৃদয় লিখলাম, ঠিক তখনই তুমি আমায় ভুলে গেলে। বুকে কষ্ট চেপে একলা থাকি, কান্নার নোনা জল আধারে মাখি, মনে কষ্ট চেপে আয়না ফিরে তুই আমারই বুকে। পাথরের মন দিয়ে কাউকে অবহেলা করা যায়, কিন্তু পাথর মন দিয়ে কাউকে ভালোবাসা যায় না।
হাসতে ভুলে গেছি, কাঁদতে ভালো লাগে। অভিনয়টা ভালো যেন বুঝিনি তো আগে। ভুল মানুষের হাত ধরেছি নিজের মানুষ করে পর। কতটা দেপান্তর হলে সোনালি সন্ধে নামে, কতটা বেদনা বহন করলে চোখের কোণে অশ্রু জমে। যদি তুমি জানতে কতটা প্রেম জমেছে বুকে, মেঘলা সময় হয়েছে মেঘ তোমার।